বাঘ আর খরগোশের বুদ্ধির লড়াই। এক জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ রাজত্ব করত। সে সব পশুকে ভয় দেখিয়ে খাবার আদায় করত। একদিন তার সামনে পড়ে গেল ছোট্ট এক খরগোশ। বাঘ গর্জন করে বলল, আজ তুই আমার নাস্তা। খরগোশ হেসে বলল, আমার কিছু বলার আছে, শুনবে? বাঘ একটু অবাক হলো, বলল, তুই বল, তারপর তোকে খেয়ে ফেলবো। খরগোশ বলল, এই জঙ্গলে আমি একা না, আর একটা বাঘ আছে। সে বলেছে সেই জঙ্গলের আসল রাজা। আমি ওর কাছে যাচ্ছিলাম খাবার দিতে। বাঘ চটে উঠল, কোথায় সেই বাঘ? খরগোশ বলল, আমার সঙ্গে চলো, দেখিয়ে দেই। খরগোশ বাঘকে নিয়ে গেল জঙ্গলের এক বড় কুয়োর কাছে। বলল, এই কুয়োর ভিতরে আছে সে বাঘ, খুব বড়। বাঘ নিচে তাকিয়ে দেখে জলের ভিতর নিজের প্রতিচ্ছবি। রেগে গর্জে উঠল, তুই আমায় চ্যালেঞ্জ করিস? সে এক লাফে কুয়োর ভিতরে ঝাঁপিয়ে পড়ে, আর উঠতে পারল না। খরগোশ হেসে বলল, এই জঙ্গল এখন বাঘমুক্ত। শিক্ষণীয় কথা, অহংকারী যতই শক্তিশালী হোক না কেন, বুদ্ধিমানের সামনে সে একদিন নিজের ফাঁদে পড়বেই।
Subscribe my channel.